এবার কি খবর, কি মন টন দিবে যারায়?
বেটা পরীক্ষা যা দিছি তাতে মন আর খুশি হাসাহাসি আর থাকবে কেমনি?
এবার এ হরবি কি হরবি কি আয়? হলের যে কোষ্ঠকাঠিন্য অবস্থা, এর ভিতরে একটা অক্ষর নকল করার তো কোনো কায়দা নাই, গাইড চেরারও কোনো কায়দা নাই, বেরিয়ে গেছে একটা অবস্থা।
হয় এখন তুমি গাইড সেরবা, হারা বছর লেখা পড়ো না, গাইড ছেড়তে যাবা। বেটা মগো হলে কি গাইড দে সারবার তো যা লাগছে এত মনে কর পাঁচ সাত।
লেখছো যে বেটা কি লেখছো এত জানি, এখন কি হরা যায় হেই চিন্তার। ও ভালো কথা, পরীক্ষা একটা দেশো হরছো কিরম?
পরীক্ষা দিস তুফান তুফান বুঝলি, লেখা পড়া হর। এ ভালো কথা, হন হন ওই যে পরীক্ষার প্রথম পৃষ্ঠে কি জান লেখে না, ওই যে বিষয় কোড রোল মোল, ওই বিষয় কোড কি এককাল নিচে লেখে এককাল কোনায়, ওই কোনায় কোনায় যেই লেখে।
হয় রোল। এবার বিষয় করে জায়গাটা হয়েছে পাশে, ওই ডাইন সাইডে পাশে। তাই হ্যাঁ থুইয়ে তার কি হরছো, কাটাকাটি করছো, রেল রোল রেজিস্ট্রেশন পূরণ করতে পারছো না পারছো, তোর কথা হইনি তো কিছু আমি বোধেই আনতে পারতেছি না। সেইরকম যদি হয় না যে বিষয় কোড লেখতারো নাই, তাইলে খাতা ওটা বাতিল, নিশ্চিন্তে ঘুমাও, সামনের বছর আবার পরস্তুতি নিয়েও ভালো মত পরীক্ষা দেবান।
আরে মাহবুদ, তা মুহূর্তে মোর খাতা অ্যাকসেপ্ট হইবে না কোথারে? এবারে এই ওই আলার ফালাই ঘাট নাকি খারাইছে মগরুমে চার পাঁচটায়, সেইগুলো কই দেও না মগা গুলাই। হ্যাঁ কইলে না আল্লাহ হরমান কি আই.
হরবানে আন তো বন বাস মানে আর কি হরবানে,
আরে খোদা, এর কামটা হলাম কি, তুই আমার পরীক্ষার আগে বাইরে কই দিবি না যে এইগুলো এরম এরম লিখতে হয়?
এইবার ফেল করলে বন বাঁচা ছাড়া উপায় নাই, সামনে বই রইবে, বই বন হইবে না, বন বাঁচা লাগবে না।
এবারে এ তুই লেখছো কি আয়, তুই ওই ছয় সাত নাম্বার প্রশ্নে কি লেখছো তুই?
লেখছি গাদি হে কথা জিজ্ঞান লাগবে না, এই প্লাস না পাইলেও পাশের কাছাকাছি যাইবে। লেখছি নয় নাম্বার প্রশ্ন, যেটা ব্যাখ্যা আইলে না, সেই ব্যাখ্যাটা লেখছি নয় নাম্বার প্রশ্ন।
আরে বলো, নয় নাম্বার প্রশ্নে ব্যাখ্যা হয়েছে তোর। নয় নাম্বার প্রশ্ন আইলে তুই কি জানো ওই যে তোর এই কি চাইলে ওই যে তোর সুরার যে আয়াতের ছোট ছোট যে ই করা লাগে হেইয়ে তুই কি লেখছো? মুইনালে প্রথম পৃষ্ঠা পৃষ্ঠায় মাখছি, তুই মাখছো তুই ভিতরে এককালে সব ল্যাবরাই স্যাবরাই লেখছো। আরে খোদা,
এটা সেটা কয় নাম্বারে আয়?
হ্যাঁ চার নাম্বার আইলে।
আরে সোবান আল্লাহ
আরে খাইছো তোর ওই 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 বাঁচা লাগবে না সামনের বছর হইতে।
রে, এবার যা গেছে গেছে, হ্যাঁ বাদ দেন, সামনে হরমুখী হয়ে গেছে চিন্তার ল দি কি চিন্তারা যায় দেই। হ্যাঁ
আচ্ছা ল।
এখন সামনে হইছে যাইয়া ইংরেজি, ইংরেজিতে হরবি নাকি ছয় মাস যাবত টেন্স পড়লাম, রোমা ইনডিফিনিটের রুলটাই খালি বললে যাই।
এবার তোর তো টেন্স পড়াইছে, আর সামনে যে ন্যারেশন ম্যারেশন কি কি আছে, ছয় মাসের টেন্স পড়াইয়া ন্যারেশন কিছু ইয়ে না, খালি টেন্স ইয়েছে এই তো পারবো না নে। তো করবি কি বেটা,
এবারে গাইড লই যেমন ভালো কথা, গাইড লই যেমন ইংরেজির দিন মনে করছে গাইড ক্যাসে লইয়ে যামু, যাইয়ে পায়খানার সুতা দিয়ে আইয়ে চিঠি লই যাম পৃষ্টি।
গাইড লবি?
বিশটা সিরিয়াল লই যাবি। আরে বেড়া হন, আজগো অফিসার আইছে বুঝলি, কৃষি অফিসার। হে কামারও মাঠে ঘাটে, এখন কাম শুরু হয়েছে মাঠে ঘাটে। হে হেই থইয়া আইয়ে মোগো বেঞ্চের হয়ে বই রয়েছে। হে আইয়ে মনে কর পনেরো বিশ মিনিট নামার কোনো নামগন্ধই নাই না। মোগো এক স্যারে মোরা কয় কি জানো, কই স্যার আমি তো পান খাওয়া মানে মোটর সাইকেল ভাড়া দিয়ে দেবো না, আমি একটু দেন তো। হে যে এর মুখে দেয় ওই মুখে দেয়, হ্যাঁ মোড়ে যা গেলেই না পনেরো বিশ মিনিটে তুই নকল লইয়েছি ওই জায়গায় বেড়া। নকলে চিন্তা চিন্তা বাদ দে, লজাই গার্মেন্টসে কাজ করে খাই বেড়া। এই লেখাপড়ায় কেউ কি সরতে পারছে?
এটা কথা যা কইছো মন্দ কও নাই, কথাটার যুক্তি আছে। গত বছর যারা পরীক্ষা দিয়েছে অগতা দেখা দেয় একটাই লাগছে, যেটার তা দেখছে সেইটাই পাইছে ফোর পয়েন্ট তিন, আর যেটাই দেখছে সেইটাই পাইছে যাই ফোর পয়েন্ট নব্বই। এবার কম্পেয়ার করার কোনো কায়দা নাই। আর লেখাপড়া করে কি চাকরি বাকরির কোনো খোঁজ আছে? যারা চাকরি করে শিক্ষিত হয়েছে হ্যাঁ গো পনেরো লাখ টাকার ছাগলে লড়ায়, সব দিকে বেকায়দা। ওদিক কেমন একটা সোতার কাম তো সোতাও আইজেই বিয়ানে মনে করো এখনই গাইড লাগবে বুঝছো। ওই কোনার দোকান যে বেলেটান, আর সামনে কি পরীক্ষা এই দেখকেস, হ্যাঁ বেলেটান নতুন বেলেট আনবি, পাঁচটা কি বেলেট আনবি দেখবি এনে সোতা আইবি এনে ল।
হয়।